রোজা থেকে এ পর্যন্ত ছাদে আসা হয়নি। যখনই এসেছি হুটহাট ছাদে এসেই শুধু গাছে একটু কোনো রকমে পানি দিয়েই চলে গিয়েছি। অনেক গাছ নষ্ট হয়ে গেছে এই রোদের কারণে। আসলে আসতে খুবই খারাপ লাগতো। আর আজকের বিকালটা এত ভালো লাগছিল, এত বাতাস, ছাদে এসে দেখি মানে এত বাতাস যে ভালোই লাগছিল। আর এই যে দেখেন ফুলগুলো ফুটে আছে, খুবই সুন্দর সবগুলো ফুল। আর এই যে লেবু গাছে লেবু পাতাগুলোও কীরকম নাচানাচি করছে, অনেক সুন্দর। লেবু গাছে অবশ্য লেবু হয়েছে, আমি দেখছিলাম আর ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। খুবই সুন্দর বাতাস, এত দাঁড়ানো যাচ্ছে না, মনে হচ্ছে আমাকে উড়িয়ে নিয়ে যাবে একদম, এত বাতাস। আর গাছে গাছে ফুল দেখেও ভালো লাগছিল, গাছের পাতাগুলোও মনে হয় সৌন্দর্য ফুটে উঠেছে। প্রত্যেকটা গাছই নাচানাচি করছিল এই বাতাসে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি যে কেমন বাতাস, দুনিয়া কেমন ঠান্ডা হয়ে গেছে এবং চারিদিক শান্ত, একটু রোদ নেই। এসেছিলাম বিকাল পাঁচটায়, তাও কত সুন্দর।